Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমার বাসায় সবসময় মাছ কেটে নিয়ে আসি, সেটা আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন এতদিন। তো অনেক বাজার নিয়ে এসেছে আবরারের পাপা, সবগুলোকে আমি সুন্দরভাবে বক্সে করে রেখে দিব। আর সেটা রাখার আগে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর এইভাবে মাছ কেটে আনার কারণে আমার জন্য অনেক ভালো হয়। আর এদিকে আমার দুই বেবিকে কিন্তু আমি বিজি করে দিয়েছি, টিভি একজনকে দিয়েছি টিভি, আরেকজন হচ্ছে ট্যাব দেখছে। এইভাবে ওদেরকে বিজি রেখে আমাকে একবার এদিকে দৌড় দিতে হয়, একবার এদিকে রান্না করতে হয়, সব কিছু ম্যানেজ করতে হয়। আসলে এত সহজ না সব কিছু, কিন্তু এত ইজি না। তো এদিকে এই ডিমগুলোকে ওয়াশ করে মুছে রেখে দিলাম। আর এখন এটা হচ্ছে বেশ কিছুদিন আগে আর কি রোজাতে আবরারের পাপা, বেশ কিছুদিন বলতে যে যখন বৃষ্টি হচ্ছিল তখন আবরারের পাপা বলল যে ঠান্ডা পড়েছে, তুমি একটু খিচুড়ি করে দাও, ইফতারি আর খেতে ইচ্ছা করছে না। তখন আর কি আমি এই রেসিপিটা করেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করি যেহেতু অনেকদিন পর পর, তাই ভাবলাম এই রেসিপিটা মিস করলে কিন্তু হবে না। তো আমি এই যে ফ্রাই প্যান এই কড়াইটা বের করে নিয়েছি, এটাতে আমি রান্না করতে ভয় পাই, কারণ আমি একবার একটা প্রতিবেদনে দেখেছিলাম যে এইসব কড়াইতে রান্না করে খাবার খাওয়াটা স্বাস্থ্যসম্মত না। তো যাই হোক, তারপর আজকে বের করলাম। এখন আমি মুগ ডালটাকে একটু ভেজে নিচ্ছি। এটাকে আমি আগেই ওয়াশ করে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমাকে কিন্তু বারবার রান্নার দিকেও খেয়াল করতে হচ্ছে এবং বাচ্চাদের দিকেও খেয়াল করতে হচ্ছে। তো এইভাবেই আমার জীবন চলছে, তবে আমি আলহামদুলিল্লাহ আমি হ্যাপি। তো যাই হোক, এখন পোলাও চালটাকে ওয়াশ করে পানি ঝরিয়ে আবার সেই ডালের সাথে পোলাও চালটাকেও কিন্তু মিক্স করে নিচ্ছি। তারপরে মাংসর থেকে ঝোলটাও কিন্তু যে ঝোলটা ছিল সেটাও কিন্তু আমি এই চালের সাথে মিক্স করে এখন ভেজে নিচ্ছি। তারপরে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব, দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ফুল আঁচে রাখবো কিছুক্ষণ, তারপর অল্প আঁচে রেখে দিব যেন চালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর এরই মাঝে আমি চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে আমার কি বলে এটাকে খিচুড়ি রান্না করছিলাম, তো খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি মাংসের পিসগুলো উপর থেকে দিয়ে এখন আমি একটু দমে রেখে দিব, একদমই অল্প আঁচে রেখে দিব, তাহলে কিন্তু একদম ঝরঝরা হয়ে যাবে। তো মাশাআল্লাহ আমার খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর মানে লাস্টে আমি আপনাদের বলবো যে খিচুড়িটা আসলে কেমন সুন্দর হয়েছিল। আবরার পাপা কিন্তু অনেক পছন্দ করেছিল। আর এখন আমি আমার আবরার বাবুকে খাওয়াবো। আর এই যে এখন ওকে খাওয়ানোর পরে আমি এখন ইফতারির জন্য টেবিলটাকে সাজিয়ে ফেলেছি। আবরারের পাপা ইফতার করবে, তাই আমি সব কিছু আগে থেকে রেডি করে দিয়েছি। আর শরবতটা আবরারের পাপাই বানাবে।
তো আজকে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যদি কোনো ভুল করে থাকি সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমার খিচুড়ি দেখে অবশ্যই জানাবেন যে দেখে আপনাদের কেমন লাগছে। আর সত্যি কথা বলতে আবরারের পাপা অনেক পছন্দ করেছে। আবরারের পাপা আর আবরার যদি পছন্দ করে তাহলে আমার কষ্ট সার্থক। আসলে অনেক ক্লান্ত হয়ে যায় আসলে এত কিছু করতে, সব কিছু আবার ওয়াশ করে রাখতে হয়। আমি কিন্তু বুয়ার জন্য কোনো কিছু ফেলে রাখি না। তো আমি হচ্ছে ইফতারির পরে নামাজ পড়ে আমি আর কি বসছি, আবরারের পাপাও ছিল। তো আমি বললাম যে খিচুড়ি মজা হয়েছে, তুমি তো আমাকে হাদিয়া দিলা না। তো আবরারের পাপা বলল ওকে ঠিক আছে, আমি তোমাকে হাদিয়া দিব। তো হাদিয়া পেয়ে আমি অনেক খুশি হলাম। আর আমার ভিডিওটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আর ভালো ভালো রান্না করে হাজব্যান্ডের থেকে হাদিয়া নেবেন। আল্লাহ হাফেজ।